বন্ধুরা, মা আজকে রান্না করলো আমাদের পুকুর থেকে ধরা 3.5 কেজি ওজনের একটি পাঙ্গাস মাছ। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো।
দেখেন বন্ধুরা, মাছটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমি মাছটা কেটে নিচ্ছি।
মাছটা প্রথমে দুই ভাগ করে একটু ওজনটা কমিয়ে নিচ্ছে যাতে কাটতে সুবিধা হয়। হয়েছে।
মাছে অনেক ডিম হয়েছে।
এখন মাছগুলোকে সুন্দর করে পিস পিস করে নেওয়া হবে। এই হলো মাছের ডিম। এবার মাছের পিঠের দিকটা কেটে নিচ্ছে। মাছের লেজাটাই দেখছেন কত বড় হয়েছে।
দেখেন বন্ধুরা কত মাছ হয়েছে। মাছগুলো এখন ধুয়ে নেব।
মাছ ধোয়া হয়ে গিয়েছে ভালো করে।
বন্ধুরা, বড় এক গামলা মাছ হয়েছে দেখো।
ডালে
লবণ, হলুদ, সয়াবিন তেল। মাছগুলোকে ভাজার জন্য মেখে নিচ্ছি।
মাছগুলো কত সুন্দর মাখা হয়ে গেছে। এবার তেলে ভেজে নেবে। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশও ভেজে নেবে। মাছ রান্না করার জন্য এখানে মশলা বেটে নেওয়া হয়েছে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। মাছগুলো কিন্তু অনেক সুন্দর করে ভাজা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে মাছগুলো কিন্তু অনেক সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। এখন মাছগুলোকে রান্না করা হবে। তেলের মধ্যে দিয়ে দিল জিরা, তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর পরিমাণ মতো লবণ, আলু, দারচিনি, এলাচ, কাঁচামরিচ। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর আজকের মাছটা একটু মাখা মাখা রান্না হবে, এর জন্য ঝোলের পরিমাণটা কম।
ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোকে এখন 20 মিনিটের মতো জাল করে নেব। বাইরে ভালোই পরিমাণে বৃষ্টি হচ্ছে। জিরার গুঁড়ি। মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের ঝোলের কালারটা দেখেই তো বুঝতে পারছেন যে আসলে কতটা ভালো রান্না হয়েছে। আর